ধানমন্ডি লেকের খুব কাছেই অবস্থিত এই D S Kitchen. অ্যাড্রেসটা এখানে দেওয়া হলো গুগল ম্যাপ থেকে। যারা সকালে নাস্তা করতে চান এখানে আসতে পারেন। যারা সকালবেলা নাস্তা করতে পছন্দ করেন বাইরে গিয়ে, তাদের জন্য আদর্শ স্থান হতে পারে এই D S Kitchen. ধানমন্ডি লেকের ঠিক সাথেই, ঠিক কাছেই এই রেস্টুরেন্টটির অবস্থান। খুবই সিমসাম এবং নিরিবিলি একটা পরিবেশে এই রেস্টুরেন্টটা অবস্থিত। খাবারের কোয়ালিটি অনেক ভালো, অনেক ফুড রিভিউ থেকে দেখে এখানে এসেছি এবং এর ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশনও ছিল খুবই সুন্দর। হ্যাঁ, অত বেশি ক্রাউডই ছিল না, খুব গোছালো, সিমসাম। ওয়াশরুমটাও খুব নিট অ্যান্ড ক্লিন ছিল। সো যারা একটু রুচিসম্মত রেস্টুরেন্টে নাস্তা করতে পছন্দ করেন তারা এটাতে নির্দ্বিধায় চলে আসতে পারেন। আর খাবারের কোয়ালিটি খুবই সুন্দর ছিল। আর এদের বাইরেও বসার ব্যবস্থা আছে, অর্থাৎ একটা ব্যালকনির মতো একটা এরিয়া আছে যেখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে।
কি করো দাসেন? ঘুমাচ্ছিস নাকি? খাইছিস?
যারা বাইরের খোলামেলা পরিবেশে খেতে চান তারা সেখানেও বসে নাস্তা করতে পারেন।
হুম, ঘুম আসতেছে?
আমি এই স্যাটারডেতে পরিবার নিয়ে চলে গিয়েছিলাম এই D S Kitchen একটা সুন্দর পরিবেশে নাস্তা করার জন্য।
ফ্রেশ হবা রেদন? fresh হবা? বাথরুমে যাবা?
আর একটা বিষয় জেনে রাখা ভালো, এটা ওপেন হয় সকাল সাতটায় এবং যারা ধানমন্ডি লেকে হাঁটতে আসেন তারা অনায়াসে এখানে আসতে পারেন। ধানমন্ডি লেক থেকে খুবই কাছে এই রেস্টুরেন্টের অবস্থান। আশপাশে কয়েকটা দোকানও আছে যারা টুকটাক শপিং করতে পছন্দ করেন, অথবা একটা পার্লার আছে যারা পার্লারে যেতে চান, এই টুকটাক কিছু কাজ এখানে সারতে পারেন। আর সাইড বাই সাইড এদের মজাদার নাস্তাগুলো টেস্ট করতে পারেন। নাস্তাগুলোর প্রাইস ছিল খুবই রিজনেবল এবং আমি এই প্রাইস লিস্টটাও এখানে দিয়ে দেবো। সো এটা খুবই রিজনেবল। তবে এর সাথে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা ten percent five percent V A T R five percent service charge মিলে টেন পার্সেন্ট কিন্তু এই বিলের সাথে অ্যাড হবে।
এদিকে বসবা?
আমাদের
হুম,
আজকের এই যে সকালের প্রোগ্রাম, এতে আমরা অর্ডার করেছিলাম খাসির পায়া, মুরগির কারি আর হচ্ছে একটা কলিজা ভুনা।
বসো।
এই যে এখানে মেনুগুলো দেখতে পাচ্ছেন, দামও দেওয়া আছে। এর সাথে শুধু টেন পার্সেন্ট সার্ভিস চার্জটা অ্যাড হবে। এই যে হচ্ছে ব্যালকনির যে পরিবেশের কথা বলেছিলাম, সিটিং অ্যারেঞ্জমেন্ট সেখানে। আর এদের কিচেনটা এরকম নিট অ্যান্ড ক্লিন। সো সব কিছু মিলে খুবই সুন্দর। যারা সকালে নাস্তা করতে পছন্দ করেন তারা এই রেস্টুরেন্টে নির্দ্বিধায় চয়েস করতে পারেন। খাবারের কোয়ালিটি খুবই ভালো, দশে নয় আমি দিব। তবে খাবার অর্ডার করে কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমরা খাবার অর্ডার করার তিরিশ মিনিট পরে খাবার এসেছিল। সো এইটুকু ধৈর্য ধরতেই হবে। ইন the mean time আপনি আশপাশে হেঁটে হেঁটে ঘুরে হাঁটতে পারেন, ঘুরে ঘুরে দেখতে পারেন। ইচ্ছে করলে ধানমন্ডি লেকের কাছেও চলে যেতে পারেন, সময়টাকে এনজয় করতে পারেন।
আশেপাশে ঘুরে দেখতে দেখতে কিছুটা হাঁটাহাঁটি করতে করতেই আমাদের নাস্তা চলে আসলো এবং নাস্তাগুলো খুবই সুস্বাদু ছিল। খাসির পায়া, বিশেষ করে চিকেন কারিটা আমি খেয়েছিলাম, খুবই সুন্দর। আর ছিল কলিজা ভুনা, পরোটাগুলো মোলায়েম ছিল। আর সব কিছু একেবারে রেডিমেড, মানে এই যে সবজিটা খুবই সুন্দর ছিল, সব কিছু একেবারে নগদ নগদ রান্না করে এনেছিল, যে কারণে একটু সময় লেগেছে।
না, অসুবিধা নেই। আচ্ছা, অসুবিধা নেই।
যাই হোক, আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
পরোটা দেখেন একটু দিতে পারেন কিনা। হ্যাঁ, হুম, দুইটা না তারপর।